পাক বলেছেন হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি আর এটা আমার হক যে তুমিও আমাকে ভালোবাসো এই পৃথিবীতে আমাদের ভালোবাসার ভালোবাসার কেন্দ্র হবেন সমস্ত কিছু কার স্থান হবে আর আল্লাহ বলেছেন যদি তোমরা আমাকে সত্যিকার অর্থেই ভালোবাসো যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসো আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে একটা কাজ করো কি করো করোনি কার অনুসরণ করো মুহাম্মদুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আপনি আর আমি আমাদের জীবনের প্রতিটা কাজ যদি মুহাম্মদ সাল্লাহ আলী হাসালামের তরিকা মতো করি আপনি প্রমাণ করে দিবেন হে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি এবং আপনিও আল্লাহর ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ শুধু তাই নয় শুধু ভালোবাসাই নয় ওয়া উফির লাকুম জুনু বা তোমাদের সমস্ত পাপ মাফ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ গফুর আল্লাহ পাক করছেন করম করুণাময় A ŝim